ভারত বাংলাদেশ সীমান্ত থেকে মর্টার উদ্ধার, পাকিস্তানি মর্টার এমনটাই অনুমান করা হচ্ছে। জানি রাখবো আরো একবার, আলিপুরদুয়ারের দিনহাটার ঝিকড়ি গ্রাম, সেখান থেকে মর্টার উদ্ধার। এক স্থানীয় কৃষক তিনি প্রথমে মর্টারটি দেখতে পান। বাংলাদেশ স্বাধীনতার সময় ব্যবহার হয় এই মর্টারটি, এমনটাই অনুমান করছে পুলিশ প্রশাসন। গোটা এলাকা ঘিরে রেখেছে বিএসএফ। এই দেখুন সেই মর্টারের ছবি, বড় ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের সামনে। ভারত বাংলাদেশ সীমান্ত, সেখান থেকে মর্টার উদ্ধার, এবং যে মর্টারটি উদ্ধার হয়েছে যেটি মনে করা হচ্ছে, আরো বিস্তারিত আমরা জানবো। শশীকেশ রয়েছেন টেলিফোন লাইনে। শশীকেশ, কি অনুমান করা হচ্ছে মর্টার দেখে? শশীকেশ, শুনতে পাচ্ছ?
হ্যাঁ দেখো মণিমা, তোমাকে জানিয়ে রাখবো যে দিনহাটা সীমান্তর যে ঝিংড়িডাঙ্গা এলাকা রয়েছে সেখানে কিন্তু একটি মোটার শেল পাওয়া গিয়েছে, যেটা মূলত জানা গেছে স্থানীয় এক বাসিন্দা ঘর বাড়ি করার জন্য যখন মাটি করছিল সেই সময় এই শেলটি পাওয়া যায়। এরপরে যে সীমান্ত এলাকায় বিএসএফ রয়েছে সে বিএসএফ কিন্তু গোটা এলাকাটা ঘিরে ফেলেছে। মূলত যে শেলটি পাওয়া গিয়েছে বিএসএফ সূত্রে যেটা জানা যাচ্ছে যে উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ হয়েছিল সেই সময় এই যে পাকিস্তানের সেনা তারা কিন্তু এই মোটার শেলটি ব্যবহার করেছিল বলেই কিন্তু প্রাথমিকভাবে জানা গিয়েছে। যদিও এখনো পর্যন্ত ওই যে মোটার শেল যে ডিসপিউট করার জন্য কিন্তু বিন্নাগুড়ির যে আর্মির বম স্কোয়াডের টিম রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে রওনা দিয়েছে, তারা এসে কিন্তু সেটা কিন্তু বম স্কোয়াড ডিসপোজ করবে। পাশাপাশি গোটা এলাকাকে কিন্তু ইতিমধ্যে বিএসএফ এর নিরাপত্তার মধ্যে রাখা হয়েছে যাতে সেখানে কোনো রকম সাধারণ মানুষ প্রবেশ না করতে পারে। মণিময়,
অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের স্বাধীনতার সময় এই মর্টারের ব্যবহার, ফলত এখন যা পরিস্থিতি চলছে তার মধ্যে দিনহাটার খুব স্বাভাবিকভাবে কোচবিহারের এই অঞ্চল থেকে মর্টার উদ্ধারটা কিভাবে দেখা হচ্ছে আর কি?
হ্যাঁ দেখো, এখানে কিন্তু একটা বড় প্রশ্ন রয়েছে যে বর্তমান যে পরিস্থিতি বাংলাদেশে সেই ক্ষেত্রে গোটা দিনহাটা মহকুমায় কিন্তু ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া এলাকা একেবারে সীমান্ত ঘেঁষা, আর এই যে মোটর সেলটি পাওয়া গেছে সেটা সীমান্ত ঘেঁষা এলাকায় পাওয়া গেছে, তার জন্য কিন্তু এই মোটর সেল পাওয়া এই সময় কিন্তু একবারে একটা তাৎপর্যপূর্ণ বিষয় রয়েছে। যদিও গোটা বিষয় কিন্তু বিএসএফ তাদের নিজেদের তদারকির মধ্যে ইতিমধ্যে রেখেছে, গোটা এলাকা যেভাবে ঘিরে রেখেছে। পাশাপাশি এটাই যেহেতু উনিশশো একাত্তর সালের যুদ্ধের বলা হচ্ছে সেই ক্ষেত্রে সমস্তটা তদন্তের বিষয় রয়েছে। তবে বম স্কোয়াড যে আর্মির যে টিম রয়েছে বিন্নাগুড়ি, তারা এসে গোটা বিষয়টি আরো ভালোভাবে পরিষ্কার হবে। মণিময়।
ধন্যবাদ শশীকেশ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শশীকেশ রায়ের সঙ্গে।